যা করেছি আমার দেশবাসীর জন্যই তো করেছি। আমার অপরাধটা কি আপনারা বলেন? আমার অপরাধটা কি? আপনারা যেটা বলবেন আমি সেটাই করবো। আমার অপরাধটা কি এটা বলবেন তো আপনারা।
না, কোনো অপরাধ নাই। কেডাই কইছে কোনো অপরাধ? কোন বাউজের ভূতে কইছে আছে তুই অপরাধ? বেশি কিছু করেন লাগতো না, বুঝছস নি? সিকনি সিকনি ঠেঙ্গি বাউজ, কিচ্ছু করন লাগতো না। হতিন ডাকলাম না তোরে, তুই খালি ওই যে এরকম ছোট ছোট নাটক বানায় দিলে হইব, দেশের মানুষের ওই ছোট ছোট শর্ট ফিল্ম গুলা দিলে হইব। ওটির তো শিক্ষার অনেক কিছু আছে। যারা নতুন নতুন মানুষ এই সব মুভি দেয় না, এরকম কিছু দিলে হইব। আমরা কইছি নাকি অপরাধ? আমরা তো আর উপকৃত হই না। এই মিয়ারা হাসা কথা কন না কি লেগে? আমরা কি কইছি এতে অপরাধ করছে? আর কিছু করন লাগতো না দেশের লাগা, ও দূর করলে হইব। ওই যে এই ভিডিও খানি বেশি বেশি করে বানাইলে হইব, এ দূরই চাই, বুঝলেন নি? বাহুজের ঘর।